নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে এগারোটা। আমি এখানে জলখাবার বানাচ্ছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার শিফট অনেক লেট নাইটে শেষ হয় এবং শুতে শুতে আমার ভোরবেলা হয়ে যায়। তাই আজকে উঠেছিও অনেক লেট করে এবং কালকে রাতে শোয়ার আগে একবার আমার মনে পড়েছিল যে আজকে গণেশ চতুর্থী, এবং যারা আমার ভিডিও আগের ভিডিও দেখেছেন তারা জানেন আমার বাড়িতে গণেশ চতুর্থীর পুজো কিন্তু আমি করি এবং নিয়ম মেনেই আমি সেই পুজো করি। এবং কালকে যখন কাজ করছিলাম তখন আমি মনে করেছিলাম, কিন্তু তারপরে কাজের চাপে আবার ভুলে গেছি। এবং যেহেতু অফিস যেতে হচ্ছিল সেহেতু কোনো রকম কোনো প্রিপারেশন হয়নি। তো আজকে যেহেতু ভুলে গেছি, রুটি করার সময় হঠাৎ করে মনে পড়লো যে আজকে তো গণেশ চতুর্থী, আমার তো কোনো প্রিপারেশন হয়নি। তো তাড়াতাড়ি করে রুটি তরকারি করে শ্রেয়াংশকে খেতে দিয়ে আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম স্নানে। স্নান করে এসে আমি বসে পড়লাম আমার পুজো করতে। তো সেরকম কোনো রকমই কোনো অ্যারেঞ্জমেন্ট আমি করতে পারিনি। নর্মাল একটুখানি মিষ্টি ঘরে রাখা ছিল, সেই মিষ্টি ফুল বেলপাতা দিয়েই আমি ঠাকুরকে পুজো করেছি। এবং যেটা অনিয়ম যেটা ঘটেছে, কারণ যেহেতু আমার মনে ছিল না সেহেতু আমার বাজারটা সকালবেলা করা হয়ে গেছিলো। আর এবং বাজারে ছিল মাছ। তো কোনো বছর গণেশ চতুর্থীতে কিন্তু আমাদের বাড়িতে ননভেজ রান্না হয় না এবং তার আগের থেকেই কিন্তু সমস্ত পরিষ্কার টরিষ্কার হয়ে যায়। তো যেহেতু রান্না এসে গেছে, কাটাকুটি সমস্ত কিছু হয়ে গেছে, তাই জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে এই ঘরে আর খাওয়া হবে না, যা খাওয়া দাওয়া হবে রান্নাঘর আর হল রুমটুকুর মধ্যেই করো, আর আর যেন ছোঁয়াছানি কিছু না লাগে। সকালে যখন মাকে বলেছিলাম মা আজ তো গণেশ চতুর্থীর পুজো, মাও তখন আমাকে অনেক বকা দিয়েছিল যে আজকাল আমি নাকি কিছুই মনে রাখতে পারি না। আর মাও সকালবেলা ছিল না, কারণ আমাদের ওই ফ্ল্যাটটা বিক্রির ব্যাপারের কথা চলছে, মাও সকালে ওই পুরোনো ফ্ল্যাটে গেছিল, তো সেই জন্য একলা হাতেই সমস্ত কিছু করতে হয়েছে। তো সেই জন্য ভোগ টোগ আমি কিছু রান্না করিও নি, কারণ ওই মাছ ছোঁয়াছুঁয়ি লেগে যাবে, রান্নাঘর পরিষ্কার করা নেই। তো পুজো টুজো করা হয়ে গেল। তারপরে পুজো টুজো করে এসে আমি তাড়াতাড়ি করে একটুখানি মাছ কেনা ছিল, তো আজকের মাছে আমি কিনেছিলাম লোটে মাছ। আমাদের বাড়ির সামনে থেকেই অনেক কিছু যায়, সবজিপাতি, শুধু মাংসটুকু কিনতেই আমাকে বাজারে যেতে হয়। তো তাড়াতাড়ি করে আমি এখানে পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো একটু কেটে নিলাম। লোটে মাছ রান্না করাটা খুব ইজি। পেঁয়াজ, রসুন, টমেটো, মাছ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মাছটা দিয়ে আপনি বসিয়ে দিন, নুন, হলুদ গুঁড়ো দিয়ে, আর নামানোর আগে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কেটে দিলেই হয়ে যায় এই রান্নাটা। আপনারা কেমন করে রান্না করেন কমেন্টে আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবেন।
অনেকে আবার লোটে মাছের ফ্রাইও করে থাকে, সেটাও একদিন ট্রাই করতে হবে। আর এখানে দেখুন ভাত বসিয়ে দিয়েছি। আর এখন একটুখানি রুমে চলে আসলাম। একটা কুর্তি অর্ডার করেছিলাম এর আগে, মানে টোটাল তিনটে কুর্তি অর্ডার করেছিলাম, কিন্তু সেই দুটো আমি রিটার্ন করে দিয়েছি। আমি এত খুঁতখুঁতে যে কোনো জিনিস আমার পছন্দই হয় না। অনলাইনে কেনা কোনো জিনিস আপনি বলতে পারেন মোস্টলি আমার অনলাইনে কেনা জিনিস আমি রিটার্ন করে দিই। এই কুর্তিটাও দেখুন এসেছে ঠিকঠাক, কিন্তু এই যে ওপরের যে কাজটা দেখতে পাচ্ছেন, কাজটা না ওপর থেকে বসানো, মানে স্টিচ করা, যেটা কাছ থেকে একদমই ভাল লাগছে না। দুপুরে খাওয়া দাওয়ার পর আমাদের আজকে বেরোনোর কথাই ছিল, তো সাড়ে তিনটে চারটে নাগাদ আমরা বেরিয়েছিলাম এবং আমরা এখন মেট্রো স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি আর আকাশটাকে দেখছি, কি সুন্দর লাগছে এখান থেকে আকাশটা। এবং আমরা চলে আসলাম গড়িয়াহাটে। গড়িয়াহাটের এটা হিন্দুস্তান পার্কের রাস্তা। তো এখান থেকে আমরা একটু হেঁটে যাব ভিকি গার্ডেন। ভিকি গার্ডেনে আজকে একটা এক্সিবিশন ছিল, সেই এক্সিবিশনটার জন্যই আমরা এসেছিলাম। তো এখানে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে ভিকি গার্ডেনের উল্টো দিকেই ওয়াইজ আউল বলে একটা রেস্টুরেন্ট কাম ক্যাফে রয়েছে, তো ওখানে গেলাম, কারণ ক্যাফে দেখলেই শ্রেয়াংশের খিদে পেয়ে যায়। শ্রেয়াংশ খাওয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না। আর এখানে এসে মানে যে কোনো পৃথিবীর যে কোনো ক্যাফেতে গিয়ে শ্রেয়াংশ একটাই জিনিস খায়, সেটা হচ্ছে চকলেট শেক। এই করেই আমাদের আজকের দিনটা কেটে গেল। আর এবং কিছুক্ষণ পরেই আমরা এখান থেকে বাড়ির জন্য রওনা হলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।